ফর্সা হতে কে না চায়? আজ আমরা কথা বলবো থাইল্যান্ডের জনপ্রিয় DSilk Whitening Cream নিয়ে। তবে তার আগে চলুন জেনে নিই ত্বক ফর্সা বা কালো হওয়ার আসল কারণগুলো কী। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি পেয়ে যাবেন সব প্রশ্নের উত্তর। ত্বকের রং নির্ধারণে মেলানিনের ভূমিকা। আমাদের ত্বকের রং নিয়ন্ত্রণ করে মেলানিন। মেলানিন নামক একটি প্রাকৃতিক রঞ্জক পদার্থ। এটি উৎপন্ন হয় মেলানোসাইট নামক কোষ থেকে। মেলানিনের পরিমাণ ও ধরন অনুযায়ী ত্বকের রং পরিবর্তিত হয়। মেলানিন দুই প্রকার। ইউমেলানিন বেশি পরিমাণে থাকলে ত্বক হয় কালো বা শ্যামলা। ফেওমেলানিন যদি কম থাকে তাহলে তার ত্বক হবে সম্পূর্ণ ফর্সা। ত্বকের রং ভিন্ন হওয়ার কারণসমূহ। প্রথমত জেনেটিক্স। আপনার পারিবারিক বংশগতি অনেকাংশেই আপনার ত্বকের রং নির্ধারণ করে। যেমন আফ্রিকান বংশোদ্ভূতদের ত্বক সাধারণত কালো হয়ে থাকে আর ইউরোপিয়ানদের ত্বক ফর্সা হয়ে থাকে। সূর্যের আলোক রশ্মি। সূর্যের আলোক রশ্মি ত্বকে মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়, ফলে রোদে বেশি থাকলে ত্বক কালচে হতে পারে। তাছাড়া হরমোনের পরিবর্তন, বয়স। আপনার যখন বয়স বাড়বে সাথে সাথে ত্বকের দাগ বা কালচে ভাব দেখা দিতে পারে। এখন আমরা জানব DSilk Whitening Cream সম্পর্কে বিস্তারিত। থাইল্যান্ডে তৈরি এই ক্রিমটি একটি উন্নত মানের হোয়াইটেনিং ফর্মুলা, যা ত্বককে উজ্জ্বল, মসৃণ ও স্বাস্থ্য উজ্জ্বল রাখতে অবশ্যই সাহায্য করে। এতে বেশ কিছু অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস রয়েছে। নায়াসিনামাইড ত্বক উজ্জ্বল করে, অয়েল কন্ট্রোল করে, পোর্স ছোট করে, হাইপার পিগমেন্টেশন হ্রাস করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি। তাছাড়া আলফা আরবুটিন, এটি মেলানিন উৎপাদন কমিয়ে স্কিন ব্রাইট করে, দাগ ছোপ হালকা করে। সোডিয়াম হাইলোরোনেট গভীরে হাইড্রেট করে, ত্বক প্লাম্প ও টাইট করে। অ্যাসকরবিল টেট্রাইসোপালমিটেট তেলভিত্তিক স্ট্যাবল ফর্ম, অ্যান্টিঅক্সিডেন্ট ও কোলাজেন উৎপাদন বাড়ায়। ইউপি, এটি মেলানিন নিয়ন্ত্রণ করে এবং ত্বক উজ্জ্বল করে। হাইড্রোলাইজ সিল্ক ত্বককে নরম, প্রোটিন সমৃদ্ধ করে, হাইড্রেশন বজায় রাখে। এবার আসুন ব্যবহারের নিয়ম। পরিষ্কার ও শুকনো ত্বকে পরিমাণ মতো ক্রিম নিয়ে আলতোভাবে লাগান। সার্কুলার মোশনে ম্যাসেজ করুন। বিশেষ করে রুক্ষ ও শুষ্ক অংশে ভালোভাবে ম্যাসেজ করতে হবে। প্রতিদিন বিকেলে ও রাতে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। পরিশেষে ত্বকের রং মানুষের সৌন্দর্যের একমাত্র মানদণ্ড নয়। ফর্সা, শ্যামলা বা কালো, প্রতিটি রঙই প্রকৃতির এক অনন্য বৈচিত্র্য। যতক্ষণ ত্বক সুস্থ, পরিষ্কার ও আত্মবিশ্বাসে উজ্জ্বল থাকে ততক্ষণ আপনি সুন্দর। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন কোনো প্রোডাক্ট বা টপিক নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।